আমাদের ফসলের ক্ষেত্রে ফুল দুই রকমের হতে পারে, একটি হচ্ছে এক একলিঙ্গ ফুল, আরেকটা হচ্ছে উভয়লিঙ্গ ফুল। তো একটি আদর্শ ফুল যদি আমরা দেখি, এই আদর্শ ফুলের পাঁচটা অংশ থাকতে হবে। এই আদর্শ ফুলের পাঁচটা অংশ থাকবে। আমরা এখানে ফুল রয়েছে, আমরা আজকে একলিঙ্গ ফুলগুলো আসলে নিয়ে এসেছি। আদর্শ ফুলের ক্ষেত্রে পাঁচটা অংশ থাকবে। প্রথমেই হচ্ছে এটার বৃন্ত, ফুলের বৃন্ত থাকবে।
বৃন্ত।
এরপরে বৃন্তের ওপরে যে অংশটুকু থাকে এটা হচ্ছে বৃন্ত, এবং বৃন্তের সাথে লাগানো যে ছোট অংশটুকু থাকে আপনারা দেখবেন, এই যে আমরা দেখছি চারিদিকে ছোট ক্যালিক্স, বা এটাকে বলা হয় বৃতি। এই যে সবুজ অংশটা আমরা দেখছি এটা হচ্ছে বৃতি, এটা নিচেরটা বৃন্ত, এটা হচ্ছে বৃতি। এরপরে ওপরে যেটা থাকবে এটা হচ্ছে দলমণ্ডল, এটাকে বলা হয় দলমণ্ডল, পাপড়ি, ফুলের পাপড়ি বা দল। এরপরে যেটা হয়, এই তিনটা অংশ কিন্তু একলিঙ্গ উভয়লিঙ্গ সকল ফুলেই থাকবে। আর আদর্শ ফুলের ক্ষেত্রে উভয়লিঙ্গ ফুলটাই হচ্ছে আমাদের আদর্শ ফুল, কারণ এখানে যে পুং প্রজনন অংশ যেটা এবং স্ত্রী প্রজনন যে অংশ এটা কিন্তু থাকে। তো সেক্ষেত্রে এখানে আমরা যদি দেখি যে এটা আমি লাউ ফুল নিয়েছি, এটার ক্ষেত্রে চেনার উপায় হচ্ছে যে স্ত্রী ফুলগুলোর নিচে কিন্তু ছোট্ট একটা লাউ থাকবে শুরু থেকেই। একলিঙ্গ ফুলের এটা বৈশিষ্ট্য। আমাদের কৃষি ক্ষেত্রে যে সকল ফসল আবাদ করা হয়, যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল যদি আলাদা হয় তাহলে স্ত্রী ফুল চেনার উপায় হচ্ছে এই স্ত্রী ফুলের নিচে কিন্তু ফলের একটা অংশ থেকে যাবে, আর পুরুষ ফুলের ক্ষেত্রে কিছু থাকবে না। এই পুরুষাঙ্গ বা পুরুষ প্রজনন অংশ, স্ত্রী প্রজনন অংশ, এটা আবার কয়েকটা ভাগে বিভক্ত, এটার আবার কয়েকটা অংশ থাকে। পুরুষ প্রজনন অঙ্গ যদি আমরা দেখতে চাই তাহলে এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে যেটা দেখা যাবে এটা হচ্ছে পুরুষ প্রজনন অঙ্গ। এই এটাকে সরাসরি আমরা বলি যে পুংকেশর, এটাকে বলা হয় পুংকেশর। এই পুংকেশরের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে উপরে, এই উপরেরটাকে বলা হয় পরাগধানী। পুংকেশরের উপরে যে অংশটুকু থাকে যেখানে পরাগ রেণু থাকে বা পরাগরেণু উৎপন্ন হয় সেটাকে বলা হয় পরাগধানী, এবং এইটাকে যে দ্বন্দ্বের উপর থাকে এটাকে বলা হয় পরাগ দণ্ড। তাহলে আমরা পুংকেশরের দুইটা অংশ, একটা হচ্ছে পরাগ দণ্ড আর একটা হচ্ছে পরাগধানী।
দণ্ড।
এবং স্ত্রী ফুলের ক্ষেত্রে স্ত্রী প্রজনন অঙ্গের তিনটা অংশ থাকে। এই তিনটা অংশ যদি আমরা দেখতে চাই, এই ফুলের ভেতরে এইটা যেমন আমাদের ছিল যে পরাগ পুংকেশর, তো পরাগধানী, আর এটা হচ্ছে গর্ভমুণ্ড। এই যে এটা হচ্ছে গর্ভমুণ্ড, এবং দুইটা কিন্তু একদম পার্থক্য আছে আলাদাভাবে। তো এটা হচ্ছে আমাদের স্ত্রী প্রজনন অংশ বা স্ত্রী কেশরের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে গর্ভমুণ্ড, এবং গর্ভমুণ্ড যার উপরে থাকে, যার সাথে লাগানো থাকে, সেটা হচ্ছে গর্ভদণ্ড। আর নিচে যে অংশটুকু থাকে এটা হচ্ছে ওভারি, এটা হচ্ছে ওভারি। যখন পরাগরেণু এখান থেকে গর্ভমুণ্ডে পতিত হয়, গর্ভমুণ্ড থেকে এটা গর্ভদণ্ড দিয়ে ওভারিতে আসে, ওভারিতে আসলে এটা ফার্টিলাইজেশন সম্পূর্ণ হয়।